NCP action! চাঁদাবাজদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি রাজপথে, আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো, আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো চাঁদাবাজদের বিরুদ্ধে। Direct action. চাঁদাবাজদের একটা দল আছে, চাঁদাবাজদের কোন দল আছে, চাঁদাবাজদের একটা দল আছে। এই চাঁদাবাজদের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন। চাঁদাবাজদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে।
এই পোস্টারগুলো নামবে, পোস্টারগুলো নামান, এই পোস্টারগুলো নামান, পোস্টারগুলো নামানো হবে। এই পোস্টারগুলো নামায় দেন আপনারা, এই তোমার পোস্টারগুলো নামায় দেন, পোস্টারগুলো নামায় দেন, এই পোস্টারগুলো নামান, এই পোস্টারগুলো নামান। প্রিয় খুলনাবাসী, আপনারা কেমন আছেন? আমরা বেশি সময় নিব না, বৃষ্টি হচ্ছে, আমরা সংক্ষিপ্ত সময়ে বক্তব্য শেষ করব। প্রিয় খুলনাবাসী, বৃষ্টি হচ্ছে, স্বল্প সময়ে প্রোগ্রাম শেষ করব। সামনে যারা সাংবাদিক ভাইরা আছেন তাদেরকে আপনারা জায়গা করে দিন, আপনারা একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে প্রোগ্রাম শেষ করে দিব। প্রিয় খুলনাবাসী, আপনাদের রক্তে রঞ্জিত এ খুলনাবাসী, খুলনার রাজপথে শহীদ হয়েছেন শহীদ ইয়াসিন আরাফাত, শহীদ আব্দুল হামিদ, শহীদ নবীনুর, শহীদ রাকিবুল, শহীদ সাকিব রায়হান। এই খুলনা ভূমিতে 5 জন শহীদ রয়েছেন। প্রিয় খুলনাবাসী, আজকের এই সভায় আপনাদের এই নেতৃবৃন্দ যারা রয়েছে, মেয়েদেরকে আমরা একটু হ্যালো, মেয়েদেরকে একটু জায়গা করে দিই। আপনাদের বোনদেরকে জায়গা করে দেন, মিডিয়া মেয়েদেরকে একটু জায়গা করে দেন। এই মেয়ে, এই আপনারা পুরুষ মানুষ, মেয়েদেরকে একটু জায়গা করে দেন। এই মেয়েদের জায়গা করে দেন, মেয়েদের জায়গা করে দেন, মেয়েদের জায়গা করে দেন, মেয়েদের, আমি বারবার বলতেছি, মেয়েদের জায়গা করে দেন। এই ভলান্টিয়ার,
প্রিয় খুলনাবাসী,
ভাই সামনে বসাই দেন,
ছেলেরা একটু পিছায় যান। আমাদের ভলান্টিয়ার ভাই যারা আছেন, এক হাত গ্যাপ করেন, এক হাত গ্যাপ ওই জায়গায় ব্যারিকেড, এক হাতের গ্যাপ করেন। ক্যামেরা পার্সন ভাই একটু পিছান, এক হাতের একটা গ্যাপ থাকবে, ব্যারিকেড করেন।